কবরের আযাব থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাকে জানতে হবে কি কি কারণে কবরের আযাব হয়ে থাকে। বিভিন্ন কারণ আছে, তার মধ্যে ছোট্ট দুটো কারণ একেবারে সহজ, যেটা আমাদের মধ্যে অহরহ আমরা করে থাকি। বুখারী শরীফের মধ্যে হাদিসটি এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে যাচ্ছিলেন কোথাও। ইতিমধ্যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, এই যে কবরগুলো দেখতে পাচ্ছ, এই দুই কবরের মধ্যে আযাব হতেছে। নবীজির মুখ থেকে কথা শুনে সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে দুটা কবরে আযাব হতেছে, কারণটা কি? কি কারণে তাদের কবরে আযাব হয়? নবীজি বলছেন, এদের কবরে যা আযাব হতেছে বড় কোনো গুনাহের কারণে নয়, বড় কঠিন কোনো অন্যায়ের কারণে নয়, সামান্য ছোট দুটা গুনাহ করার কারণে এই দুইটা কবরের মধ্যে আযাব হতেছেন। তার এক নম্বর কারণ হচ্ছে, এই যে কবর দেখা যায়, ইনি যখন দুনিয়ায় বেঁচে ছিল, দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় ইস্তেন্দা করত, প্রসাব করত, প্রসাবের পরে কোনোদিন পবিত্রতা হতো না, টিস্যু ব্যবহার করতেন না, পানি নিতেন না, দাঁড়িয়ে পেশাব করতেন, একভাবে পেশাব করে কোনো রকম করে চলে যেতেন, পরিষ্কার হতো না। ওই পেশাবের ছিটাগুলো তার শরীরের মধ্যে লেগে যেত। এই যে ছোট্ট একটি কারণ, এই ছোট্ট কারণের কারণে ওই লোকটি দুনিয়াতে কোনো দিন এই ছোট্ট বিষয়টাকে প্রাধান্য দেয় নাই, এই বিষয়টাকে অপরাধ মনে করে নাই, গুরুত্ব নিজে দেয় না, এর জন্য এই কবরের মধ্যে আযাব হতেছে। সাহাবীরা আবার প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, আরেকটি কবরের দেখালেন, এই কবরের আযাব হতেছে কেন? নবীজি বললেন, এই কবরের আযাব হওয়ার কারণ হতেছে, এই লোকটি যখন দুনিয়ায় বেঁচে ছিল তখন সগলখড়ি করত। সগলখড়িটা কি জানো নাকি তোমরা? ইয়া রাসূলুল্লাহ, কি সগলখড়িটা আমাদের কাছে বিস্তারিত বলে দেন। আল্লাহ নবী জানিয়ে দিতেছে, সগলখড়ি হচ্ছে একজনের কথা আর একজনের কাছে বলা, গীবত করা, দুজনের মধ্যে মিল মহব্বত আছে, শত্রুতা পয়দা করে দেওয়া, একজনের কথা আরেকজনের কাছে গিয়ে বলা, তার খারাপ কথাগুলো তার কাছে বলা, আবার তার কথাগুলো তার কাছে বলা, এই যে এটা হলো সগলখড়ি। এই সগলখড়ির কারণে এই লোকটির কবরের মধ্যে আযাব হতেছে। আমার মুসলমান ভাইয়েরা আমার, আচ্ছা বলেন তো দেখি, যেই দুই কারণে আযাব হতেছে, এই দুই কারণ থেকে বাঁচা কি বড় কঠিন নাকি? এই দুই কারণ থেকে বাঁচা এত সহজ, এত সহজ, এত সহজ, এর চাইতে সহজ আর কিছুই হতে পারে না। আমরা যখন পোশাবে চলে যাই, আমাদের পোশাকটা ভালো করে ধরে পোশাবে বসে গেলাম, সুন্দর করে কাজ সেরে ফেললাম, ছিটা ফোটা যাতে শরীরে না লেগে যায়, পানি ব্যবহার করলাম, টিস্যু ব্যবহার করলাম, মাটি ব্যবহার করলাম, যেভাবে ভালো হয় ব্যবহার করে ফেললাম। এক কথা, একটু সতর্ক থাকলাম, পবিত্র থাকলাম। এত কঠিন কাজ এটা নয় প্রিয় মুসলমান ভাইরা, এটা এত সহজ কাজ, সবাই করতে পারে। এই পবিত্র থাকার কারণে হযরতে বেলাল কত নিয়ামত প্রাপ্ত হয়েছেন। বিশ্বনবী মেরাজে গিয়ে দেখে হযরতে বেলালের হাঁটার আওয়াজ পাওয়া যায়। এত বড় কালো মানুষ এত দামি হয়ে গেলেন কেন? পবিত্র চলতেন, পবিত্র হয়ে থাকতেন। আর দ্বিতীয় নম্বর সগলখড়ি করা। বলেন তো দেখি, আমাদের সমাজে এই সগলখড়ি অভ্যাস মানুষের কম না বেশি? অনেক বেশি, অনেক বেশি। এর কথা তার কাছে বলি, তার কথা আমার কাছে বলে। বিশেষ করে নারীদের মধ্যে অভ্যাসটা অনেক বেশি। দেখবেন আর তার কথা আরেকজনের কাছে না বললে নারীদের পেটের ভাত হজমই হয় না, এমন অবস্থা হয়ে যায়। এজন্য আমার মুসলমান ভাইদের কাছে অনুরোধ করে বলছি, এই যে ছোট ছোট বিষয়গুলো কিয়ামতের ময়দান অনেক বড় হয়ে যাবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। ছোট ছোট হিসাবও নেওয়া হবে, আবার ছোট ছোট অন্যায়ের হিসাবও ওই সমস্ত বান্দাদের থেকে নেওয়া হবে। এজন্য আমরা এই দুইটা অপরাধ থেকে বেঁচে যদি চলতে পারি, আল্লাহ পাক আমাদেরকে কবরের আযাব থেকে বাঁচায়া দিবে।